ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও না এরকম করে টিপে, আমি বললাম না
লাগবে নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের টিভিসি বিজ্ঞাপন নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। মাত্র এক মিনিটের একটি ভিডিওর মধ্যে ছয়টি লুক, যা কিনা অবিশ্বাস্য।
মা বলো তো নাম্বার ওয়ান কি, নাম্বার ওয়ান কি?
প্রত্যেকটা লুক ছিল খুবই অসাধারণ। আর এই লুক নিয়ে আবার মন্তব্য করলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Koel Mallick.
প্লিজ একদম না। তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্য।
তিনি একটি সাক্ষাৎকারের মধ্যে বললেন, ভাবিনি শাকিব খান এতটা সুন্দর।
আমার ঘরে, আপনার ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি ভিটামিন।
তিনি আরো বললেন যে শাকিব খানের সঙ্গে কাজ করার ইচ্ছে ছিল অনেকদিন আগে থেকেই, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠেনি। শাকিব খানের এই বিজ্ঞাপনটি দেখেছি, এক কথায় বলতে গেলে শাকিব খানের লুকগুলো দেখে ফিদা হয়ে গেছি।
নাম্বার ওয়ান কি ভিটামিন সি, নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।